আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা রেসিপি নিয়ে। এই যে কুসুম গরম পানি দিয়ে দিলাম, এর এরপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপর হলো ইস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি, আর চিনিটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম লবণ। এরপরে আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আপনার একটা ডিম। যাই হোক, এরপর দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিয়ে সুন্দর করে মেখে মেখে নিচ্ছি, কারণ এটা যতই মাখা হবে ততই কিন্তু ভালো হবে। যেহেতু ডিম দিয়েছিলাম, যে ডিমের আঁশ বা কোনো কিছু যাতে না থাকে, বা ময়দার আছে না গুঁড়া গুঁড়া থাকে, এটা যাতে না থাকে ভালো করে তাই মিক্স করে নিতে হবে। তো আমি ভালো করে মিক্স করে নিতেছি আর ভাবতেছি যে প্রথম বানাইতেছি, প্রথম ফার্স্টেই বানাইতেছি, হবে কি না জানি না, ইনশাল্লাহ চেষ্টা করতেছি। তারপর আমি একটু হালকা ঘি দিয়ে নিলাম। ঘি না থাকলে আপনাদের কাছে সাদা তেলও দিয়ে নিতে পারেন, কারণ কোনো সমস্যা নাই। তার আমি সুন্দর করে মেখে জেখে সাইড করে রেখে দিব। এই যে আমার মাখা শেষ, হালকা একটু উপরে আর একটু ঘি দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপর চলে গেলাম একটা পেঁপে কাটতে, নিজের গাছের পেঁপে কেটে একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখলাম যে বেশ ফুলেছে এটা। তো ফোলার পরে আমি সব বাতাসগুলো বের করে নিলাম, মাখা জাখা করে সব বাতাসগুলো বের করে নিলাম। এরপর হলো আমি সুন্দর করে গোল গোল রাউন্ড করে চারটা শেপ করে নিলাম। চারটা বন বানাবো আর কি, চারটা গোল গোল শেপ করে নিলাম। যাই হোক, পাশে থাকবেন, যদি হয় তাহলে তো ভালো, আর না হলে আপনাদের দোষ যারা যারা দেখতেছেন। যাই হোক, আমি তারপরে উপরে একটা ডিমের কুসুম গুলায় নিয়ে তারপর উপরে একটু ব্রাশ করে দিলাম, তার উপর একটু সাদা তেল দিয়ে নিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা না চাইলে না দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। যাই হোক, আমি আগে একটা কড়াই গরম করে নিয়েছি, ওইখানে প্লেটে আমি যে বলগুলো দিয়েছি সেগুলো আমি বসিয়ে দিয়েছি। তারপর মাঝে মাঝে ওই যে মন মানে সইতেছে না, কখন হবে কখন হবে, তো মন মানতেছে না, বারবার উঠাই দেখতেছি হয়েছে কিনা হয়েছে কিনা। অবশেষে দেখলাম যে হয়েই গেছে। যাই হোক, ভিডিওতে যে কালার দেখেছি সেই কালার কিন্তু আসেনি, তবে ভিতরটা অনেক সফট এবং অনেকগুলো লেয়ার লেয়ার এরকম দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। যাই হোক, আমি তারপরে কেটে নিলাম। কেটে এই দেখেন অনেক সফট হয়েছে, অনেক সফট। আচ্ছা, ভিডিওতে যে কালার দেখেছি সেই কালারটা না আসলেও কিন্তু খেতে কিন্তু হেভি মজা হয়েছে। ভিতরটা দেখেন কি লেয়ার লেয়ার হয়েছে এবং ঘ্রাণে পুরো ঘর মোমো করতেছে। যাই হোক, এর সাথে কি খাওয়া যায় বলেন তো? চা, দুধ চা করে নিলাম আর ভিজিয়ে ভিজিয়ে খেতেছি। এই আপনারা কই যাচ্ছেন? ফুল ভিডিও দেখবেন না? ওকে, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।